সুন্দরী ইকো রিসোর্টের এই জায়গাটা হচ্ছে সবচাইতে সুন্দর জায়গা। এই দেখুন, এইখানে কতগুলো কটেজ রয়েছে, রুম রয়েছে, আহ, নিচেও রয়েছে, উপরেও রয়েছে। আর এই জায়গাটায় মানে এই সেতুটা খুবই সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nobabi Konna Keya এবং আমি চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। এই ঈদের ছুটিতে আমি চলে গিয়েছিলাম সুন্দরবনে এবং সেখানে একটা রাত আমি রিসোর্টে ছিলাম। যে রিসোর্টে ছিলাম সেটা বিস্তারিত আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনার যদি এই রিসোর্টে যেতে হয় তাহলে প্রথমে আপনার যেতে হবে সায়দাবাদে। আমি সকাল সাতটায় চলে গিয়েছিলাম সায়দাবাদে। সেখানে বিএম লাইন নামে একটি বাসই রয়েছে যা মংলাতে পৌঁছে থাকে। সেটার প্রাইস ছিল, মানে সিটের প্রাইস ছিল ছয়শো টাকা করে, পার পারসন ছয়শো টাকা করে আপনারা হচ্ছে মংলায় পৌঁছে যেতে পারেন। মাঝখানে ভাঙ্গাতে তারা হচ্ছে গাড়ি থামিয়েছিল। আর চারিদিকে রাস্তা দেখতে দেখতে, প্রকৃতি দেখতে দেখতে আপনি যে চার ঘন্টা কোন দিক দিয়ে পার হয়ে যাবেন টেরই পাবেন না। ও আচ্ছা শুনুন, আমরা যাচ্ছি কিন্তু সুন্দরী ইকো রিসোর্টে। কেন এই সুন্দরী ইকো রিসোর্টে যাচ্ছি সেটা আমি ভিডিওর শেষে বলবো। আপনারা চাইলে ঢাকা থেকে প্রাইভেট কার দিয়েও যেতে পারেন, কিন্তু মংলাতে গিয়ে সেখানে প্রাইভেট কারটা রাখতে হবে বিধায় ঝামেলা মনে হচ্ছিল, তাই আমরা বাস দিয়ে চলে যাই। চার ঘন্টার মাঝেই হলো মংলাতে পৌঁছে যাই। মংলায় পৌঁছে যাওয়ার পরে আমরা সেখানে নাস্তা করে নিলাম, কারণ সকালবেলা এত সকালে রওনা দিয়েছি, আমি তখন নাস্তা করিনি। সেই মংলা বন্দরে গিয়েই আমরা নাস্তা করেছি। আমাদের পৌঁছাতে পৌঁছাতে সময় লেগেছে সাড়ে এগারোটার মতো। মংলাতে পৌঁছানোর পর আমি এই সুন্দর হোটেলটা দেখি, আমার ভালো লেগেছে, তাই কিছু ফুটেজ হলো আপনাদের জন্য নিয়ে রেখেছি। চাইলে আপনারা এইখানে অনেকে থাকতে পারেন, কিন্তু আমরা তো আজকে রিসোর্টে যাচ্ছি। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর আমাদের সাথে যে টিম মেম্বাররা ছিল, অন্য যারা ছিল তাদের জন্য অপেক্ষা করছিলাম। ঠিক সেই সময়ে হলো মংলাতে নাস্তা করে নিই। আর আপনাদের সেখান থেকে মানে রিসোর্ট থেকে একটা বোট অপেক্ষা করবে, আপনাদের সেখানে একটার মাঝে পৌঁছাতে হবে, একটার পরে এই বোটটা ছেড়ে দিবে। আমরা মংলা বন্দর থেকে পশুর নদী দিয়ে রিসোর্টে পৌঁছাই। আর এই পশুর নদী দিয়ে যখন আপনি যাবেন, চারিদিকে হচ্ছে গাছপালা দেখতে পারবেন। এক পাশে আপনি দেখতে পারবেন সুন্দরবন, আরেক পাশে দেখতে পারবেন যে সাধারণ জনগণ যে বসবাস করে সেই জায়গা। দৃশ্যটা দেখতে এত ভালো লাগে। আর আরেকটা কথা বলে নিই, এই নদীতে কিন্তু অনেক কুমির রয়েছে, তারপরে ডলফিনের মতো যে শিশুগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। আর আমি তো গরমের মাঝে গিয়েছিলাম, অনেক টেনশনে ছিলাম যে প্রচুর মনে হয় গরম লাগবে। আসলে এরকম কোনো গরমই লাগেনি, কারণ হচ্ছে চারিদিকে এত বাতাস ছিল।
মংলা বন্দর থেকে সুন্দরী ইকো রিসোর্টে যেতে আমাদের সময় লেগেছিল এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। আর যদি আপনাদের টিম মেম্বাররা আগেই চলে আসে তাহলে খুব দ্রুতই, মানে বারোটার মাঝেই তারা হচ্ছে এই বোটটা ছেড়ে দিবে। আর এই বোটটা কিন্তু রিসোর্ট থেকে পাঠানো হয়। আপনারা যে পেমেন্টটা করে থাকবেন সেই পেমেন্টের মাঝে হচ্ছে এই মংলা থেকে রিসোর্টে যাওয়া, আবার রিসোর্ট থেকে মংলায় আসা হচ্ছে অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া রয়েছে তিন বেলা খাবার। মংলা বন্দর থেকে রিসোর্টে পৌঁছাতে সময় লেগেছে এক ঘন্টা তিরিশ মিনিট। আমরা যেহেতু একটা সময় বোটে উঠি তাই হচ্ছে রিসোর্টে পৌঁছাতে পৌঁছাতে দুইটা তিরিশ বেজে গিয়েছে। রিসোর্টে যাওয়ার পরে যখন হলো রিসোর্টটা আমি দেখি, দেখবেন আমি কতটা খুশি, এর প্রমাণ আমার এই হাসিটার মাধ্যমে বোঝা যাচ্ছে। রিসোর্টটা অনেক সুন্দর লাগতেছিল। যাওয়ার পরপরই আমাদের welcome drinks দেয়, welcome ড্রিঙ্কসটা অনেক মজার ছিল। তারপরে এই তো আমি আমার রুমে চলে এসেছি। এই যে আমাদের রুম, যেটার জনপ্রতি ছিল ছয় হাজার টাকা করে। এখানে একটা বড় বেড পাবেন, এটা অ্যাকচুয়ালি একটা কাপল রুম। আর যদি আপনারা এখানে আরও একজন অ্যাড করতে চান তাহলে দুই হাজার টাকা বেশি দিতে হবে। আর এই রুমটা আসলে অনেক সুন্দর ছিল। এই যে এইখান থেকে একটা বেলকনি দেখা যাচ্ছে, এই বেলকনিটা অনেক সুন্দর।
ও, জায়গাটা খুবই ভয়ঙ্কর। দুইটা বেলকনি, এই যে এখান থেকে দেখা যাবে। ও, এখানে সুন্দর একটা হচ্ছে ই আছে, পাখা। পাখাটা আমার ভালো লাগছে। এটা কি আমাদের দিয়ে দিবে? মশলা আছে।
আমি কোথাও গেলে আগে চেক করি ওয়াশরুম। এখানে যে ওয়াশরুমটা ছিল এটা অ্যাটাচ ছিল এবং এই ওয়াশরুমটা হচ্ছে পরিষ্কার ছিল। আর এখানে গিজারও ছিল। এইখানে একটা ব্যাপার বলি যে আমরা যে টাইমে গিয়েছি সে সময় পানি লবণাক্ত ছিল। এখানে নাকি ছয় মাস হচ্ছে লবণাক্ত পানি থাকে আর ছয় মাস হলো ভালো পানি থাকে। এইখানে একটা হচ্ছে সাবান দিয়েছে, তারপর হচ্ছে দুইটা শ্যাম্পু দিয়েছে, তারপর দুইটা ব্রাশ দিয়েছে, নর্মালি যেরকম দিয়ে থাকে এই তাতা দিয়েছে। একটা সুন্দর চিরুনিও ছিল। আমার কাছে ওই পাখাটা বেশি ভালো লেগেছে।
রিসোর্টে আসছি শুধুমাত্র এই জায়গাটার জন্য। দেখুন এই যে এইরকম জায়গা আমি কখনোই কোথাও পাইনি, কোনো রিসোর্টেই পাইনি। আর এখান থেকে হচ্ছে সুন্দরবনটা পুরা দেখা যায়। এখানে দুইটা বেলকনি রয়েছে, আর যারা কাপড় রয়েছেন তাদের জন্য তো বেস্ট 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 একটি জায়গা। কিন্তু আমি অনেক ভয় পেয়েছিলাম এখানে যে কেমন হবে, পড়েই যায় কি না, কিন্তু না, অনেক মজবুত আছে।
যেহেতু লাঞ্চের টাইম হয়ে গিয়েছিল তাই আমরা খাবারের জন্য চলে যাই। এখানে বুফে সিস্টেম, আর এখানে মাছ হচ্ছে যখন যেই মাছ পাওয়া যায় সেটাই আপনারা পাবেন। আর এখানে মুরগি ছিল, দুইটা ভর্তা ছিল, একটা সবজি ছিল আর ডাল ছিল। এখানে খাবারের মান খুবই ভালো, মাছটা অবশ্যই ট্রাই করবেন। যদিও আমি মাছ পছন্দ করি না, কিন্তু এই মাছগুলো হচ্ছে নদীর মাছ, তাদের নিজেদের ধরা মাছ, সো একবার হলেও ট্রাই করবেন। এইখানে খাবারের সিস্টেম হচ্ছে বুফের মতো। আর এইখানে হচ্ছে দোতলার উপরে উঠে আপনার ডাইন রয়েছে, সেই ডাইনে গিয়ে আপনার হচ্ছে খেতে হবে। এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর এখানে যে মুরগির পিসগুলো ছিল সেগুলো অনেক বড় বড় ছিল, একজনের জন্য খাবার একদম পারফেক্ট বলতে পারেন। আর এদের খাবারের টেস্ট একটু ভিন্ন, আমাদের মতো না। আর এরা ঝাল প্রচুর খায়। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। দুপুরে খাবারের পর ফ্রেশ হয়ে আমি শাড়ি পরে নিই এবং কিছু ভিডিও আর ছবি তুলে নিই, যেটা দেখে ফেসবুকে অনেকেই অনেক পছন্দ করেছেন।
সুন্দরী ইকো রিসোর্টের এই জায়গাটা হচ্ছে সবচাইতে সুন্দর জায়গা। এই দেখুন, এইখানে কতগুলো কটেজ রয়েছে, রুম রয়েছে, আহ নিচেও রয়েছে, উপরেও রয়েছে। আর এই জায়গাটায় মানে এই সেতুটা খুবই সুন্দর।
আপনারা যদি ফ্যামিলি নিয়ে যান মোটেও বোর হবেন না। যারা বই লাভার রয়েছেন, এখানে খুব ভালো ভালো বই রয়েছে, আপনারা চাইলে কিছুটা বই পড়েও হলো সময় কাটাতে পারেন। এছাড়াও এইখানে ঘোরার জন্য আশেপাশে কিছু প্লেস রয়েছে। আর বিকেল টাইমটা তো ছবি তুলতে তুলতে ঘুরতে ঘুরতেই হচ্ছে কোন দিক দিয়ে টাইম চলে গিয়েছে। আর এই যে দেখুন আমরা ক্যারাম, তারপরে হচ্ছে লুডো, আরও অনেক ধরনের গেমস খেলেছি। আসলে বিকেলটা কোন দিক দিয়ে যে পার হয়ে গিয়েছে, তার মাঝে আবার তাদের এই প্যাকেজের মাঝেই রয়েছিল যে এক ঘন্টা তারা আমাদের নৌকা দিয়ে ঘোরাবে, যেখান থেকে আপনি সুন্দরবনটাকে খুব কাছে থেকে দেখতে পারবেন। আমি অনেক আশা করেছিলাম যে কুমির বা হচ্ছে বড় কোনো প্রাণী দেখতে পারবো, কিন্তু হচ্ছে ছোট্ট দুইটা কুমির দেখা ছাড়া আর অন্য কিছুই দেখতে পারি নাই। আর এই রিসোর্টে আমি কেন গিয়েছি আমি বলেছিলাম ভিডিও শেষের দিকে বলবো। আসলে এই রিসোর্টটা, এইখানে যে রিসোর্ট, সুন্দরবনে যে রিসোর্টগুলো রয়েছে সেই রিসোর্টগুলোর মাঝে এই রিসোর্টটা সবচাইতে সুন্দর এবং এইখানে আরেকটা ব্যাপার রয়েছে যে ইনাদের যে বিহেভিয়ার, এদের আন্তরিকতা খুবই ভালো ছিল। যাই হোক, আমরা রেডি হয়ে হচ্ছে এই যে নৌকা ভ্রমণে চলে গেলাম। এই কাছ থেকে সুন্দরবন দেখতে অনেক ভালো লাগতেছিল, একটু ভয় ভয়ও করতেছিল যে এত কাছ থেকে দেখতেছি কখন যেন বাঘ চলে আসে। আর এখানের মানুষের সাথে কথা বলে যে যেটা আমি জানতে পারলাম যে এইখানে মাঝে মাঝে বাঘ আসে, আর এই বাঘগুলো যদি খুব ছোট হয়ে থাকে, লাইক যদি একটা কুকুরের সমানও যদি বাঘ এসে থাকে, তাহলে নাকি আঠারো থেকে বিশ বছরের যে যুবক ছেলেরা রয়েছে তারাও দশ থেকে বারো জন হিমশিম খেয়ে যায় এই বাঘটাকে আটকানোর জন্য। এই দেখুন নৌকা হচ্ছে ঘুরতেছিল, তারপর এক ঘন্টা ঘোরার পরে আমরা রিসোর্টে আবার ফেরত আসি। আর তখনই হচ্ছে বিকালের স্ন্যাক্সটা দিয়ে দেয়। ওই তখন অবশ্য সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন হচ্ছে নুডলস ছিল আর পাকোড়া ছিল, কিন্তু পাকোড়া বলতে আমাদের বেগুন ভাজা দেওয়া হয়েছে। আমাদের বলেছিল যে সবজির পাকোড়া দিবে, তো ওইটা সম্ভব হয়নি, তারা হচ্ছে বেগুন ভাজা দিয়েছিল। আর এই যে এক কাপ চা আপনার সন্ধ্যাটা একদম সেই করে দিবে। চারিদিকে দেখুন লাইটিংয়ের ফলে চারিদিক দেখতে খুবই ভালো লাগতেছিল। আমাদের মতো অনেকেই এসেছে, দেখতে পারতেছেন। আর চারিদিকে ঝিঝি পোকার সাউন্ড আর পাখির সাউন্ড ছাড়া আর কোনো কিছুই পাবেন না। আর বিকেল বিকেল বা সন্ধ্যার সময় এই এক কাপ চা খেতে খেতে আপনার রিসোর্টের যে টাকা সেটাই উসুল হয়ে যাবে। আর এই রিসোর্টে হচ্ছে দোতলায় আগেই বলেছি যে ডাইনের ব্যবস্থা রয়েছে। আর সন্ধ্যার পরে এখানে হচ্ছে আপনার গানের একটা আসর বসে। এই সন্ধ্যার খাবার খেতে খেতেই হচ্ছে তারা রাতের আয়োজন করে ফেলায়। আর রাতে যেটা ছিল, চাইলে আপনারা বারবিকিউ করতে পারেন, আর চাইলে আপনারা ভাতও খেতে পারেন। আমরা হচ্ছে ভাত, হাঁসের মাংস এই প্যাকেজটা নিয়েছিলাম, যেটা কিন্তু ওই যে ছয় হাজার টাকার মাঝেই।
হ্যালো, আমাদের সেকেন্ড রুম এখন এক্সপ্লোর করতে যাচ্ছি। এটা হচ্ছে বনময়ূরী, চলে আসুন। যারা চারজন থাকতে চান তাদের জন্য হচ্ছে এই রুমটি। আসুন, এখানে সুন্দর একটা হচ্ছে ড্রেসিং টেবিল রয়েছে এবং যথেষ্ট পরিমাণ স্পেস রয়েছে। আর তার সাথে রয়েছে এই যে একটা কিং সাইজের বেড আর এই যে একটা বেড। এইখানে আপনারা হচ্ছে পাঁচজন থাকতে পারবেন, এখানে তিনজন থাকতে পারবেন, এখানে দুইজন থাকতে পারবেন। আর ডেকোরেশনটা দেখুন কত সুন্দর। এখানে এসি রয়েছে আর সুন্দর একটা বেলকনি পাবেন এটাতে। এই দেখুন, এবং এইখানে রয়েছে সুন্দর এই দোলনাটা, যেখানে বসে বসে আপনি দোল খেতে পারবেন এবং রাতের ভিউটা এনজয় করতে পারবেন। দেখুন ওয়েদারটা কি সুন্দর। হয়েছে? হয়েছে? আমি এখানে
সকালবেলা নাস্তা হিসেবে ডিম খিচুড়ি আর হচ্ছে বেগুন ভাজা পাবেন। চাইলে আপনারা রুটি ভাজিও খেতে পারেন। আমরা হচ্ছে ডিম খিচুড়ি খেয়েছিলাম আর চা তো রয়েছে। যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, আমরা সাইড ঘোরার জন্য একটা হচ্ছে ভ্যান নিলাম। আমরা হচ্ছে বাজারের দিকে যা এই বাজারের দিকে যাওয়ার যে ভ্যানের খরচটা, এটা হচ্ছে আপনার প্যাকেজের মাঝে অন্তর্ভুক্ত ছিল না, এটা নিজস্ব টাকা দিয়ে আপনার যেতে হবে। আমরা যেহেতু সুন্দরবনে প্রথমবার এসেছি, তাই চেয়েছে যে বাজারটা বা আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য। আশেপাশে যে গাছগুলো রয়েছে, গাছগুলো অনেক সুন্দর, যা আমাদের হচ্ছে আশেপাশে মানে ঢাকার আশেপাশে দেখা যায় না। অবশেষে আমরা বাজারে চলে এলাম। আর ভ্যান দিয়ে এই আঁকা বাঁকা পথ ধরে আসতে কিন্তু ভালোই লেগেছে। আপনার রিসোর্ট থেকে ওই বাজারে যেতে কমপক্ষে তিরিশ মিনিটের বেশি সময় লাগবে। সুন্দরবনে এর আগে কে কে গিয়েছেন এবং সুন্দরবনে যে একটা ফল রয়েছে তা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এই লোকাল বাজার হচ্ছে বিকেলে বসে। বর্তমানে তরমুজের সিজন, আর তরমুজ হচ্ছে এই এলাকায় অনেক বিখ্যাত। আমরা যে রিসোর্টটাতে এসেছি তার পাশেই অনেকগুলো তরমুজের বাগান ছিল। তো সকালবেলা তারা এই কাজ করে বিধায় বিকেলে বাজারটা বসে থাকে। আর এখানে কিন্তু আপনারা হলো একদম ফ্রেশ যে নদীর মাছ রয়েছে সেটা নিতে পারেন, এবং যদি চান এখান থেকে নিয়ে যদি আপনি রিসোর্টে বলেন তারা রান্না করে দিবে, বা হলো যেইভাবেই খেতে চান সেটা হচ্ছে পারবেন। আর সুন্দরবন আসলে অনেক সুন্দর, আর তার চাইতে বেশি সুন্দর হচ্ছে এই এলাকার মানুষজন। এই এলাকার মানুষের আন্তরিকতা খুবই ভালো। আমি যে হলো এখানে এসেছি এই যে বাজারে, দেখা গেছে যে সবাই অনেক সুন্দর করে কথা বলতেছে, অনেক সুন্দর আপ্যায়ন করতেছে। এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে।
এখন আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমরা এগারোটার দিকে চেক আউট করেছি, আর তখন হচ্ছে তারা আমাদের করমজল হয়ে ঘুরিয়ে এক ঘন্টা তারপর হচ্ছে মংলা বন্দরে পৌঁছে দিয়েছে। করমজলের যে এন্ট্রি ফিটা ছিল সেটা হলো ব্যক্তিগত খরচ থেকে দিতে হয়েছে। আমি আবার রিপিট করছি, আমরা মংলা বন্দর থেকে আসা এবং মংলা বন্দর পর্যন্ত পৌঁছে দেয়া আর হচ্ছে এক রুমের ভাড়া প্লাস দুপুরের খাবার, বিকেলের নাস্তা, রাতের খাবার আর সকালের হচ্ছে নাস্তা, এই সব কিছু ছিল জনপ্রতি ছয় হাজার টাকা করে। আর যদি এক্সট্রা একজন রুমের মাঝে থাকে, দুইজনের রুমের জায়গায় যদি তিনজন থাকে, তাহলে আপনার বাড়তি আরও দুই হাজার টাকা দিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এইটার নিচে কিন্তু কুমির রয়েছে, সো সাবধান। আল্লাহ হাফেজ।